হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি বেশ ভালো আছেন। এয়ারপোর্টে কিং খান, বাংলাদেশ ছাড়ছে শাকিব খান। বাংলাদেশের শীর্ষ তারকা শাকিব খান, যিনি চলচ্চিত্র অঙ্গনে কিং খান নামে পরিচিত, আজ সকালে ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে দেখা গেল তাকে। গুঞ্জন উঠেছে তিনি একটি বিশেষ উদ্দেশ্যে বাংলাদেশ ত্যাগ করছেন। এয়ারপোর্টে শাকিব খানকে দেখে ভক্তরা ভিড় জমায়। কালো সানগ্লাস ও ক্যাজুয়াল পোশাকে তাকে বেশ আভিজাত্যপূর্ণ দেখাচ্ছিল। যদিও তিনি গণমাধ্যমের সঙ্গে কোনো কথা বলেননি, তবু অনেকে ধারণা করছেন এটি হয়তো তার আসন্ন আন্তর্জাতিক প্রকল্পের জন্য হতে পারে। সম্প্রতি শাকিব খান বেশ কিছু নতুন সিনেমার ঘোষণা দিয়েছেন। গুঞ্জন রয়েছে তিনি বলিউডে বা দক্ষিণ এশিয়ার কোনো বড় প্রকল্পে কাজ করতে যাচ্ছেন। তার ভক্তরা অপেক্ষা করছেন নতুন কোনো চমক পাওয়ার আশায়। বিমানবন্দরে একটি সূত্র জানিয়েছে এটি হতে পারে তার ব্যক্তিগত সফর। তবে শাকিব খানের উপস্থিতি সবসময় মিডিয়া এবং ভক্তদের মধ্যে নতুন উত্তেজনা সৃষ্টি করে। বিমানবন্দরে উপস্থিত এক ভক্ত বলেন, শাকিব খান শুধু বাংলাদেশের নয়, সারা বিশ্বের একজন আইকন। আমরা তাকে যেখানেই দেখি সেটি আমাদের জন্য বিশেষ মুহূর্ত। শাকিব খানের ভ্রমণের প্রকৃত কারণ জানতে অপেক্ষা করতে হবে আরও বেশ কিছুদিন। তবে এটি নিশ্চিত, কিং খান যাই করছেন তা ভক্তদের জন্য নতুন চমকের সূচনা হতে যাচ্ছে। বাংলা সিনেমার ভবিষ্যৎ নিয়ে শাকিব খানের এ যাত্রা কতটা গুরুত্বপূর্ণ হতে পারে সেটি সময়ই বলে দেবে। তো দর্শক বন্ধুরা, আপনারা এই নিউজটি কেমন করে দেখছেন তা আমাদের কমেন্ট করে জানান, এবং আপনি যদি হয়ে থাকেন শাকিব খানের একজন চরম ভক্ত তাহলে আমাদের চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করুন, কেননা আমরাই আপনার কাছে পৌঁছে দেব শাকিব খানের সকল নিউজ সবার আগে।